বাড়িতে বসে অনুষ্ঠান বাড়ির মতো মাছের কালিয়ার স্বাদ পেতে চাইলে আজকের রেসিপিটা কিন্তু বন্ধুরা শেয়ার করতেই হবে, দেখতেই হবে কিন্তু। এই দেখো মাছের কালিয়ার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। যেরকম আমরা মাছ ভাজার আগে করে থাকি, লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এরপর আমি তেল গরম করতে দিয়ে দিচ্ছি। গরম করার মধ্যে তেল অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, সর্ষের তেলে কিন্তু মাছ ভাজা দারুণ টেস্ট হয়। মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে কিন্তু মাছগুলো বেশ ভালো করে ভাজতে হবে একটু সময় নিয়ে। মিডিয়াম আঁচে মাছগুলো দু ভালো করে দুদিকটা উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু মাছ ভাজা করবে, এমনিও মাছ ভাজা খেতে দারুণ টেস্টি হবে। এরপর আমি মাছগুলো এইভাবে প্রত্যেকটা মাছ কিন্তু ভেজে নিচ্ছি। যদি সময় লাগে লাগুক, কিন্তু ধৈর্য ধরে মাছগুলো ভেজে নেবে। এর দেখো মাছ ভাজা আমার কমপ্লিট। এই পরে এই মাছ ভাজার তেলের মধ্যে আমি তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা, তে দারচিনি, এলাচ, লবঙ্গ সব ফোড়নে দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ, দুটো পেঁয়াজ ছোটো সাইজের কেটে নিয়েছি, কেটে এইভাবে দিয়ে দিলাম, ভেজে নিয়েছি। এরপর একটা টমেটোর হাফটা দিয়েছি, ওটা দেখানো হয়নি, আর আদা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, মানে একটু ভুনা করতে হবে মশলা, মানে ভালো কালার আসার আর একটা টিপস হচ্ছে যত ভালো করে ভাজবে, মিডিয়াম আঁচে আমি কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব কিন্তু ভেজে নিচ্ছি। আর এই মশলাটা দেখতে পাচ্ছ, আমি না আগে আলাদা আলাদা করে সব মশলা দিতাম, কিন্তু এইভাবে একসঙ্গে সব মশলা দিয়ে হালকা জল দিয়ে যদি নাড়িয়ে এইভাবে মশলাকে দাও না, তাতে দারুণ আরও টেস্ট ভালো আসে। এখানে জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ সব পরিমাণ মতো দেয়া আছে। দিয়ে ভালো করে দেখো ভুনেছি, মানে ভালো করে ভেজেছি। আর এরপর বাটির মধ্যে অল্প মশলা ছিল সেটা দিয়ে জলটা দিয়ে দিলাম। অল্প প্রথমে জল দিলাম, অল্প জল দিয়ে প্রথমে একটু ভালো করে এইভাবে একটা গ্রেভি গ্রেভি ব্যাপার এসে যাবে, তারপর দেখবে ফুটবে, ক্রমাগত ফুটতে থাকবে। তারপরে কিন্তু আমি পরে আরেকটু জল অ্যাড করব। প্রথমে অল্প জল দিয়ে দেখো এইভাবে খুন্তি দিয়ে করে দিচ্ছি, তারপর আরেকটু জল দিয়ে দিলাম। একসঙ্গে পুরোটা অনেকটা জল দেবে না, অল্প অল্প করে জলটা দিলে কিন্তু ভালো হবে। এইভাবে মশলাটা করবে, দেখবে রান্নার কালার দুর্দান্ত আসবে বন্ধুরা, পুরো অনুষ্ঠান বাড়ির মতো কালারটা কিন্তু আসবে। এরপর আমি মাছটা দিয়ে দিলাম, মাছটা উল্টে পাল্টে করে দিচ্ছি যাতে ঝোলটা ওর মধ্যে থাকে। এরপর হালকা করে ফুটিয়ে নিচ্ছি, হালকা করে ফুটিয়ে নেওয়ার পর লাস্টে ধনিয়া পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। জিনিসটা কিন্তু দারুণ হয়, গরম গরম ভাতের সাথে কিন্তু পুরো জমে যাবে। একবার এইভাবে কাতলা কালিয়া বানিয়ে ফেলো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবে আর অনুষ্ঠান বাড়ির মতো দেখতেও লাগবে। তাই তো বন্ধুরা একবার তাহলে বানিয়ে ফেলো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের কমেন্টের জন্য আমি কিন্তু বসে রইলাম। তোমার তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো একটা নতুন রেসিপি।